বয়স বাড়ার সাথে সাথে আমি ধীরে ধীরে একটা জিনিস বুঝতে পারলাম, আমি আসলে কারো ভাগ্য পরিবর্তন করতে পারবো না, এমনকি কারো ভাগ্য পরিবর্তনের দায়িত্ব আমাকে দেওয়া হয়নি। আমি শুধু একজন মানুষের মঙ্গলের জন্য চেষ্টা করতে পারি, তার জন্য দোয়া করতে পারি। ভাগ্য নিয়ে একটা সুন্দর জাপানিজ গল্প আছে, চলেন আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করি। জাপানের তাকামায়া গ্রামে একজন জ্ঞানী ও বৃদ্ধ কৃষক বাস করতেন। কৃষক লোকটির একটা সুন্দর ও শক্তিশালী ঘোড়া ছিল। কৃষিকাজে ভারী জিনিস বহনে ও নিত্যদিনের চলা ফেরায় ঘোড়াটিকে তিনি ব্যবহার করতেন। একদিন ঘোড়াটা হারিয়ে গেল, তাকে আর খুঁজে পাওয়াই গেল না। কৃষকের স্ত্রীর খুব মন খারাপ, কিন্তু কৃষক লোকটির কোনো অস্থিরতাই নেই, তার কোনো আফসোস নেই। হারিয়ে যাওয়া ঘোড়ার জন্য তার কোনো দুশ্চিন্তাও নেই। তাকে দেখে মনে হচ্ছে কোনো কিছুই যেন হারায়নি। আশেপাশের প্রতিবেশীরা এসে জিজ্ঞেস করলো, তোমার কি দুর্ভাগ্য, একটা মাত্র ঘোড়া তাও হারিয়ে গেল। এই কথা শুনে কৃষক লোকটি একটু মৃদু হেসে বলল, হতে পারে। তার কিছুদিন পর ঘোড়াটি আবার কৃষকের বাড়ি ফিরে আসলো এবং তার সাথে আরো তিনটি বন্য ঘোড়া। কৃষকের বাড়িতে অনেক আনন্দ, শুধু হারানো ঘোড়া ফিরে আসেনি, তার সাথে আবার আরো তিনটা ঘোড়াও ফিরে এসেছে। প্রতিবেশীরা আবার দেখতে আসলো। সবাই লোকটিকে বলতে থাকলো, তোমার কি সৌভাগ্য, হারানো ঘোড়া ফিরে পেয়েছো, সেই সাথে আবার আরো বাড়তি তিনটা ঘোড়া। কৃষক আগের মতোই হাসি খুশি মুখে বলল, হতে পারে। দুই দিন পর কৃষকের একমাত্র ছেলে একটা বন্য ঘোড়ায় চড়তে চেষ্টা করে, কিন্তু ঘোড়া থেকে ছিটকে পড়ে যায় এবং পড়ে গিয়ে তার পা ভেঙে ফেলে। এই খবর শুনে প্রতিবেশীরা এসে খুবই আফসোস করলো। কৃষককে দুঃখ করে বলল, এমন করে ছেলের পা ভেঙে গেল, আহারে, সত্যিই বড় দুর্ভাগ্য। কথা শুনে কৃষক লোকটি মুচকি হেসে বলল, হতে পারে। পরদিনই কৃষকের বাড়িতে রাজার সৈন্যরা এসে হাজির। যুদ্ধের জন্য তারা গ্রামের যুবক ছেলেদেরকে ধরে নিয়ে যেতে এসেছে, কিন্তু কৃষকের ছেলের পা ভাঙা দেখে তাকে না নিয়েই চলে গেল। এবার প্রতিবেশীরা এসে সবাই বলল, তোমার তো দেখছি অনেক বড় সৌভাগ্য, ছেলেকে আর যুদ্ধে গিয়ে মরতে হবে না। মৃদু হেসে কৃষকের একই উত্তর, হতে পারে। এই বৃদ্ধ কৃষকের কথাই সত্যি। এই জীবনে ভালো মন্দ সব কিছুই মেনে নিতে হয়। দিনের আলোকে যেমন করে আপন করতে হয়, তেমনি রাতের আধারকেও একইভাবে আপন করে নিতে হয়। নীরবে বিশ্রাম নিতে হয়। দুঃখ আছে বলেই জীবনে সুখ এতটাই সুন্দর। জীবনে সব কিছুই হতে পারে। গল্পটা কেমন লাগলো? আগে আমার কাছেও জীবনটা ঠিক এমনটাই ছিল। কারো কোনো ভালো কিছু দেখলে মনে হতো, আহারে কত সুন্দর সংসার, কত সাজানো গুছানো। স্পেশালি আমি যখন আমার সংসারটা একদম শুরুতে শুরু করি, মানে প্রথম দিকের রোম শহর থেকে, তখন আমার বাসায় একটা আন্টি এসে একবার আমাকে বলেছিল যে ঘরটা তো খুব সুন্দর করে সাজিয়েছো। তখন আমি একটা রুম নিয়ে বাস থাকি। তো তারপর আমি তাকে বললাম যে না আন্টি, আপনার বাসা কত সুন্দর, এত করে গুছানো, মানে ড্রয়িং রুম, ডাইনিং, বারান্দা, কিচেনটা নিজ হাতে গুছিয়েছেন। তো সে আমাকে একটা কথা বলে যে দিশা, যখন আমি সংসার শুরু করি, শুরুর দিকে তোমার যা আছে আমার তাও ছিল না, তোমার তো মাত্র শুরুর সময়, দেখবে সময় যেতে যেতে একদিন ইনশাল্লাহ সব কিছু হবে। আন্টির ওই কথাটা আমি এখনও মনে করি, আর মনে করি দেখি কারো কোনো কোনো জিনিস দেখলে আমার এখন আর কখনোই আফসোস হয় না। কারো যেটা আছে সেটার পিছনে অবশ্যই কোনো না কোনো একটা কারণ আছে, অধ্যবসায় আছে, পরিশ্রম আছে। পরিশ্রম করলে ভালো কিছু করলে ইনশাল্লাহ আমারও তা কিছু হবে, আর যদি সেটা নাই থাকে তাও আলহামদুলিল্লাহ। কারণ জীবনটা আসলে এমনই, দুঃখ আছে বলে যেমন সুখ আছে, না থাকার বেদনা আছে বলেই আপনি কষ্টের পরে যে জিনিসটা পাবেন সেটা পাওয়ার পরে আপনার সেই আনন্দটাও কিন্তু আছে। তবে এদিকে আরও অনেক মানুষই আছে যারা আপনাকে অনেক হতাশা দিবে, যারা আপনাকে এমন একটা ফিল করাবে যে আসলে আপনার জীবনে কিছুই নেই। তবে না, যারা আপনাকে বারবার মনে করিয়ে দিবে সুন্দর কথা, জীবনের সৌন্দর্যটা কেমন, কি আছে না আছে, কি ছিল কি ছিল না, কি থাকতে পারে কি পারে না, সব কিছুর পরে ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, এবং দিন শেষে ঠিকমতো একটু শান্তিতে ঘুমোতে পারছি, মাথার উপরে ছাদ আছে, কত কিছুই তো, তাই না? এই যে যে ছোটো ছোটো জিনিসগুলো এদের মধ্যে যারা আপনাকে মনে করিয়ে দিবে সেটার জন্য কিন্তু আলহামদুলিল্লাহ। আমি অনেক সময় এরকম জিনিস ফেস করি যারা যাদের অনেক টাকা আছে, দামি দামি গাড়ি আছে, অনেক ব্র্যান্ডের কাপড় চোপড় পরছে, ব্র্যান্ডের ব্যাগ নিচ্ছে, ব্র্যান্ডের ঘড়ি, কত কিছু, একদিন যেটা পড়ছে হয়তো সেকেন্ড দিন আর সেটা তাদের পড়তেও হচ্ছে না। তবে আমি সবসময় চেষ্টা চিন্তা করি যে আসলে এটার পিছনের কারণটা কি, তার অধ্যবসায় না কি। দেখা যায় বাই ডিফল্ট কিছু জিনিস তারা পেয়ে গেছে, আবার দেখা যায় কেউ কেউ অন্যের জিনিস মেরে খেয়েছে, কেউ কেউ হারাম টাকা মদের দোকান দিয়ে সেখান থেকে তার যে ইনকাম, সেই ইনকামের টাকা থেকে তাকে হয়তো অত কষ্টও করতে হচ্ছে না যেটা একটা হালাল ইনকামে কষ্ট করতে হচ্ছে। বা হতে পারে এমন যে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে টাকা মেরে খেয়ে, এমনও আছে তার গাড়ি বাড়ি সব আছে কিন্তু তার কাছে মানুষ লাখ লাখ টাকা পায়, এমনও অজস্র ঘটনা আসলে আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। তাই মানুষের টাকা পয়সা বিত্ত বা এই জিনিসগুলো দেখার পাশাপাশি এটাও দেখা খুব জরুরি যে এটার পেছনের কারণটা কী। যে কারণেই যেটা হয় আসলে ভালোই হয়। তবে ওই যে আফসোস করার আসলে কোনো দরকার নেই। যেটা আবার ঘুরে ফিরে আমি সেই গল্পে চলে যাই, কৃষকের গল্পটাতে, যে আফসোসটা আসলে আর হয় না। যেটা আলহামদুলিল্লাহ আমার আসলে খুব বেশি বয়স না, আমার সংসারের বয়সও খুব বেশি না, ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে হয়তো অনেক কিছু দেখবো আর অনেক কিছু এক্সপিরিয়েন্স করব। কিন্তু এই যে যে জীবনের জন্য শিক্ষা, সেই শিক্ষাগুলো আপনি জীবনের যত শুরুতে যত তাড়াতাড়ি নেবেন ততই আপনার জীবনটা অনেক বেশি সুন্দর হবে, সচ্ছল হবে। সচ্ছল বলতে এটা বলছি না যে আপনার অনেক টাকা পয়সা থাকবে, আপনার অনেক সুখ থাকবে, আপনার মাথায় টেনশন থাকবে না, আপনার অতৃপ্তি থাকবে না। আলহামদুলিল্লাহ দিন শেষে একটু কিছু খেয়েই আপনি যে তৃপ্তির ঢেকুর তুলবেন, যেটা হয়তো বা দেখবেন যে মানুষের অঢেল আছে, অজস্র আছে, তার নেই। যার অনেক টাকা আছে, পয়সা আছে, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু তার জীবনে সুখ নেই, সে ঘুমোতে পারে না, সে সারা রাত কেঁদে তার বালিশ ভিজিয়ে দেয়, সে এবং মনের কষ্টটাও শেয়ার করতে পারছে না। কিন্তু আপনার যাই আছে, ছোট্ট একটা ড্রয়িং রুমে একটা টিভি নিয়ে, আপনি রিমোট নিয়ে বসে বসে চ্যানেল ঘোরাচ্ছেন, হাসি মুখে গান শুনছেন, কফি খাচ্ছেন, এদিকে হয়তো বা আপনার প্রিয়জনের জন্য অপেক্ষা করছেন। আসলে জীবনটা এরকম, জীবনটা খুব অদ্ভুত, তাই না? আসলেই অদ্ভুত। তবে আমার কাছে বেশ ভালো লাগে জীবনের এই বিষয়গুলো নিয়ে ভাবতে, এবং এখন তো আমার চ্যানেলে আপনাদের সাথে সেটা শেয়ার করতে। আজকে সারা দিনটা অনেক ব্যস্ততা ছিল, সকাল থেকে রান্নাবাড়া করে ঘরটর গুছিয়ে, এই যে কাপড়, যেদিন লন্ড্রি থাকে আসলে অনেক কাজ থাকে, কারণ লন্ড্রিতে তিনবার চারবার আসা যাওয়া করা, কাপড় নিয়ে একটু তো ভারী হয় স্বাভাবিক। তারপরেও জীবন যেভাবে চলছে ভালো চলছে আলহামদুলিল্লাহ। আর আরাম যত কম করা যাবে আমার মনে হয় জীবনটা আরও বেশি সহজ হবে, সুন্দর হবে, তাই না?
আশা করি আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা আজকের ভিডিওটা দেখেছেন অবশ্যই অবশ্যই কখনোই জীবন নিয়ে হতাশা ভুগবেন না। দেখেন সবারই কোনো না কোনো কিছুর কমতি আছে। এই যে কথাটা বললাম যে জীবনে দুঃখ আছে বলেই কিন্তু সুখের আনন্দটা আছে, তেমনি জীবনে কমতি আছে বলেই যখন যেটা আপনি পাবেন সেটার জন্য আবার একটা আনন্দও হবে। আর এই তো সারাদিনের ব্যস্ততার পরে এখন আমি রান্নাবাড়া করবো। আজকে আর ভিডিওটা লং করছি না, এখানেই আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, যে যেখানে আছেন সুস্থ থাকেন, নিজের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। আর এখন আমি ভিডিওটা শেষ করে দিব, রান্নাবাড়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।